চারিদিকে_অসুন্দরের_মেলা। হ্যাঁ, চারদিকে_অসুন্দরের_মেলা। আপনি একজন কোটিপতি ব্যবসায়ীকে বলেন আপনার ব্যবসা কেমন চলতেছে, সে বলবে প্রতিদিন ব্যাংকের ঝামেলা, বাকি, বিভিন্ন আত্মীয় স্বজন দ্বারা হেনস্থ, এই আর কি ব্যবসা চলতেছে একরকম, কোন রকম চলতেছে। অপরদিকে আপনি যদি একজন ড্রাইভারকেও জিজ্ঞেস করেন, ভাই আপনার দিনকাল কেমন যাচ্ছে, উত্তরে বলবে কই আর ভাড়া, ভাড়া নেই, সারাদিন রাস্তায় বসে থাকি, দিন শেষে 200-100 টাকা ইনকাম হলে তা দিয়ে বাজার খরচটা করি, এভাবেই দিন চলে। আপনি যদি যারা দৈনিক পরিশ্রম করে ইনকাম করেন তাকেও যদি জিজ্ঞাসা করেন তার দিনকাল কেমন যাচ্ছে, সে উত্তরে বলবে কই আর দিনকাল, ঘরে চারটা মেয়ে, তাকে নিয়ে আর সংসার, দৈনিক 500 টাকা ইনকাম করে কি আর চারটা মেয়ে সওয়াল চালানো সম্ভব? এভাবেই দিনকাল চলে যাচ্ছে। আসলে কি বলবো, চারিদিকে শুধু হাহাকার, সবার অভাব, এত লাগবে, যার যা আছে তা নিয়ে কেউ সন্তুষ্ট না, যে যাক ঠকানো নিয়ে ব্যস্ত। আচ্ছা, বাস্তবতায় আমি যদি বলি চারিদিকে_অসুন্দরের_মেলা, হ্যাঁ কথাটা সত্য, চারিদিকে_অসুন্দরের_মেলা। এই যে আমরা যতটুকু ইনকাম করি, আমরা যা নিত্য প্রয়োজনীয় দরকার ততটুকু কিনব, এরকম মন মানসিকতা আমাদের নেই। আমাদের মন মানসিকতা উচ্চাভিলাষীদের মতো, একদিন ইনকাম করব, 10 দিন বসে থেকে খাবো, তাহলে কি সংসার চলবে? কখনোই না। আমাদের দৈনিক একটা ব্যয় আছে, রাত পোহালে ঘুম থেকে উঠে আমাদের দৈনিক একটা খরচ আছে, আমরা দৈনিক 400-500 টাকার ইনকাম দিয়ে আমাদের কিন্তু সংসার চালানো ব্যয়সাধ্য। আমরা যদি আমাদের চাহিদাকে কমাইতে পারি, আমার এটা লাগবে, আমার ওটা লাগবে, আমার লাগবেই, আপনি একটু অন্যদিকে তাকান, আপনি আপনার থেকে যারা আরো নিম বা আরো অর্থ সম্পত্তি যাদের কম তাদের দিকে তাকান, তাদের তো একটা গাড়ি বা একটা বাড়ি নেই, তারা কেমনে চলে? তার থেকে তো আপনার অনেক কিছু আছে। সো এই যে বাস্তবতাটা, আপনি চাহিদাকে কমান, আপনার মন যেটা চাচ্ছে, আপনার যেটা ভালো লাগতেছে আপনি সেটাই করতেছেন, আপনি মনের পূজা করেন, তাতে তার সাকসেস হওয়া সম্ভব না, কখনোই সম্ভব না। সো আমাদের এই চাহিদার কারণে চারিদিকে অসুন্দরের মেলা।